ঝামেলা করতে আসিনি ওসি সাহেব। ঝামেলা করলে আপনার এই কয়েকটা পুলিশ এখানে গেটে দাঁড়িয়ে আপনাকে রক্ষা করতে পারতো না। আপনি জানেন আমি জেল খাটা মাল, এই জেল টেল ভয় করি না। এই থানার গেট ভাঙতে, থানার গেট ভাঙতে 2 মিনিট লাগবে। ওসি সাহেব, আপনার একজন সহকর্মী তারাপীঠ থানায় গেট না ভেঙে আমাদেরকে কেস দিয়েছে। হাইকোর্টে গিয়ে থাপ্পড় খাইয়ে দিয়েছি ওসিকে। মনে রাখবেন, বিজেপি বড় হচ্ছে, ক্ষুদ্র মোরা তুচ্ছ নহি ভাবি বনস্পতি। আমরাই আগামী দিনের শাসক, তাই মেরুদণ্ড বিক্রি করবেন না। কি অপরাধ ছিল আমাদের বোন? নতুন প্রধান হয়েছেন মণিমালা দাস কাপিস্টাতে, আর প্রধান হয়েছেন আর ওকে মানবে না? হুচুক চালাকি, চুরি করে প্রধান হয়েছে? মানুষ প্রধান করেছে, মানুষের ভোটে নির্বাচিত প্রধান, প্রধানের নিরাপত্তা থাকবে না? তৃণমূলের চামচাগিরি, এসব বরদাস্ত করব না ওসি সাহেব। প্রধানটা হতে হয়েছে মানুষের ভোট নিয়ে। কোন পুলিশের ওসি আর কোন বিডিও অফিসের বিডিও ভোট চুরি করে বিজেপিকে প্রধান বানিয়ে দেয়নি। পঞ্চায়েতে বিডিও সাহেব যাবে, ওসি সাহেব যাবে। তৃণমূলের ক্যাডাররা মস্তানি করতে গেলে এর পরের দিন হাত পা ভেঙে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেব। কারো কোনো কথা শুনবো না ওসি সাহেব। আইন হাতে তুলে নিতে চাই না। যদি আপনারা আইনকে হাতে তুলে নিতে বলেন, তাহলে মনে রাখবেন, তৃণমূলকে গোটাতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। আপনার কিসের সাহস হয় তৃণমূলের নেতাদের নির্বাচিত পঞ্চায়েতের প্রধানকে মানব না বলার? বাপের জমিদারি? আপনি এখনো পর্যন্ত তৃণমূলের একজনকে অ্যারেস্ট করতে পারেননি। বিজেপির চাপে হয়তো একটা কেস দিয়েছেন, এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না মহিলা প্রধানকে নির্যাতিত শ্লীলতাহানি করার পরেও একজন তৃণমূলের ক্যাডার। কেন হলো না? কি ভাবছেন আপনি? একজন মাইনরিটি ছেলে এলএলবি পড়াশোনা করছে, বিজেপির হয়ে ভোট করেছে, বিজেপির হয়ে ভোট চাইছে, বিজেপি করে, এটাই অপরাধ? আমাদের বিজেপির আকরাম আনসার এলএলবি স্টুডেন্ট, ওর নামে কেস দিলেন, 3 দিন জেল কাটিয়ে দিলেন। এলএলবি পাস পড়াশোনা করছে ছেলেটা, মাথা ফাটলো বিজেপির, কেস খেলো বিজেপির, জেল খাটছে বিজেপি। What is this? এটা কি? এটা চলতে পারে না। বিজেপি বাড়ছে, বিজেপিকে বুঝুন। আপনি মনে করবেন না কয়েকটা মাত্র পুলিশকে নিয়ে বিজেপির কর্মীদের উৎসাহ উদ্দীপনাকে দমিয়ে